পাওলো দিবালাকে দলে দেখে আমি খুবই খুশি। পাওলো দিবালা যে প্রতিপক্ষের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে তা এবার দেখবে ফুটবল বিশ্ব। দর্শক, আগামী বাছাই পর্বের ম্যাচগুলোতে দিবালার সাথে খেলা নিয়ে একই বলল আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। বিস্তারিত জানুন ভিডিওতে। তার আগে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। দু হাজার চব্বিশ কোপা আমেরিকাতে টিম বন্ডিংয়ের জন্য সুযোগ পাননি আর্জেন্টাইন সুপারস্টার পাওলো দিবালা। সেই মৌসুমে সিরিয়া লিগের রোমার হয়ে ছত্রিশ ম্যাচে ছাব্বিশ গোলে অবদান রেখেছিলেন তিনি। এমন অনবদ্য পারফরমেন্স করার পরেও দু হাজার চব্বিশ আর্জেন্টিনার কোপা আমেরিকার স্কোয়াডে তাকে জায়গা দেননি Argentine mastermind coach Lionel Scaloni. এ নিয়ে যদিও ভক্ত সমর্থকদের ক্ষোভের প্রকাশ হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, তবে পাওলো দিবালা জানিয়েছিলেন লিওনেল স্কালোনির সঙ্গে তার কথা হয়েছে, কোচ যেটা ভালো মনে করেন সেটাই করবে, এটাই স্বাভাবিক। তবে এবার সেপ্টেম্বরের দুই আন্তর্জাতিক বাছাই পর্বের ম্যাচের জন্য পাওলো দিবালাকে দলে ডেকেছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন এই কথা। তিনি জানিয়েছেন পাওলো দিবালা আগামী বাছাই পর্বের দুই ম্যাচেই খেলবে। এবার দীর্ঘদিন পর দলে ফেরার জন্য পাওলো দিবালাকে অভিনন্দন জানিয়েছেন লিওনেল মেসি। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে লিওনেল মেসি জানিয়েছেন পাওলো দিবালার সঙ্গে কাটানো জাতীয় দলের প্রতিটা মুহূর্ত ছিল অসাধারণ। সে অসাধারণ প্রতিভাবান একজন খেলোয়াড়, কিন্তু সে সে সুযোগ পায়নি তার প্রতিভা বিকাশের জন্য। এবার প্রতিপক্ষ বুঝবে পাওলো দিবালা তাদের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে। দর্শক, যদিও পাওলো দিবালার আর্জেন্টিনার জার্সিতে পারফরমেন্স তেমন সুখকর নয়, কেননা তিনি বেশি ম্যাচ খেলার সুযোগ পাননি। দু হাজার সতেরো সাল থেকে আর্জেন্টিনার হয়ে খেলে আসছেন তিনি, করেছেন মাত্র তিন গোল এবং ছয়টি অ্যাসিস্ট। তবে পাওলো দিবালাকে ভাবা হয় আর্জেন্টিনার পরবর্তী মেসি। তার এমন পারফরমেন্স মোটেও সুখকর নয় ভক্ত সমর্থকদের জন্য। তবে আশা করছি পাওলো দিবালা ফিরবে ভয়ঙ্কর রূপে। দর্শক, আপনার কি মতামত? আগামী দুই ম্যাচে কি পাওলো দিবালা গোল করতে পারবে? আপনার মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন।